জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, ভগবান কি জয় হো।
সিয়া বলরাম চন্দ্র
তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদেরকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। তো আপনাদেরকে বলে রাখি, যারা যারা বাগেশ্বর ধাম গেছেন বা যারা যারা যাবেন বলে ভাবছেন, তো সবাইকে আমি একটা অনুরোধ করছি, আপনারা যারা ওখানে যাবেন তারা মহাপ্রসাদ যত সমর্থ অনুযায়ী, আপনাদের সমর্থ অনুযায়ী একটু বেশি করে আনার চেষ্টা করবেন। মহাপ্রসাদ, ভভূতি আর অভিমন্ত্রিত যে নারকেল ওখানে পাওয়া যায়, নারকেলটা আপনারা আনার চেষ্টা করবেন। আর আপনারা বাগেশ্বর ধামের যে চিত্র, চিত্র তো অনেককে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিই, আর যারা ওখানে যাবেন তারাও অনেক সময় দেখবেন অনেক বড় ছোট আপনাদের মনের পছন্দ মতো আপনারা বেছে নিয়ে চলে আসবেন ওখান থেকে। আর ওতে দেখবেন বাগেশ্বর ধামের চিত্রর সঙ্গে পেতরাজ সরকার, সন্ন্যাসী বাবা সমাধিস্থল, এসবগুলো চিত্র থাকবে। তো আপনারা এটা দেখে নেবেন, যাতে অনেক সময় পেতরাজ সরকার বা রাম দরবারের ছবি থাকে না অনেক ফটোতে, তো আপনারা সেইরকম ফটো ওখান থেকে নিয়ে আসবেন, যাতে রাম দরবারের ছবি থাকে, পঞ্চমুখী হনুমানজির ছবি থাকে এবং পেতরাজ সরকারের ছবি থাকে, এগুলো আপনারা দেখে নেবেন। আর যদি আপনারা ওখান থেকে সংগ্রহ না করতে পারেন তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি কিন্তু আপনাদেরকে ফটোগুলো দিয়ে দেবো। আর সবথেকে বড় কথা হচ্ছে, যারা যারা বাগেশ্বর ধামের কৃপা পেয়ে আছেন, কোনো না কোনো উপকৃত হয়েছেন বাগেশ্বর ধাম থেকে, তো তারা একটু আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা যারা বাগেশ্বর ধাম যাবেন বলে ভাবছেন তারা তারা কিন্তু অবশ্যই এই জিনিসগুলো আনতে ভুলবেন না। ভূভূতি তো অবশ্যই আনতে ভুলবেন না, যত রকমের ওখানে যত রকমের অসুবিধা হোক না কেন, কিন্তু ভূভূতিটা নেওয়ার চেষ্টা করবেন আপনারা। ভিড় তো অনেক হয়, বুঝতে পারছি, এখনও অনেক লক্ষ লক্ষ লোক এখনও আছে এই মুহূর্তে। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের দিন একটা পরের ভিডিওতে। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।